বাংলাদেশ জাতীয় দলের ক্লোজ ডোর অনুশীলন চলছে। অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে আসলে কি অনুশীলন করছে বা কোনো পরিবর্তন আছে কিনা। গত 3 দিন আমরা 3 দিন আধা ঘন্টা করে দেড় ঘন্টার মতো প্রস্তুতি দেখেছি। সেখানে আজ তৃতীয় দিন আমার কাছে মনে হয়েছে কিছু আলাদা বিষয় নিয়ে কাজ করা হচ্ছে। আর সে আলাদা বিষয় কি, আমি প্রথম এসেই দেখলাম যে লিটন দাস, জাকের অথবা মিরাজ, সাথে শামীম, তারা অনেক বেশি পেস বল, মানে যেটা 145 kilometre per hour অথবা যেগুলো অনেক বাউন্সি হয় বল, যেগুলো বাংলাদেশের দুর্বলতা আছে। অনেক সময় বলা হয় না যে বাংলাদেশের প্লেয়াররা যে হাইট বেশি নাই, এই জন্য অনেক উঁচু বলগুলো বা বাউন্স বলগুলো খেলতে পারে না, সেই প্র্যাকটিস করানো হয়েছে। আমরা দেখেছি যে একাডেমি মাঠে বোলিং মেশিনটা ব্যবহার করা হচ্ছে, সেখানে প্রত্যেকটা বল বুক বরাবর দেওয়া হচ্ছে এবং সেগুলোকে শর্ট করছেন। অনেক সময় আমরা দেখেছি শামীমকে যে খেলছেন ম্যাক্সওয়েলের মতো, ওই বলই সুইপ করার চেষ্টা, রিভার্স সুইপ করার চেষ্টা করছেন, অনেক সময় সজোরে হাঁকাচ্ছেন, অনেক সময় অনেকে ব্যর্থ হচ্ছেন, বাট বারবার একই চেষ্টাটাই করছেন। আমার কাছে মনে হচ্ছে যে এটা একটু আলাদা, কারণ আমি এর আগেও বলেছিলাম যে বাংলাদেশ দল কেন জানে যে বিভিন্ন কন্ডিশনে অনেক বেশি পেস আসবে, অনেক বেশি বাউন্সি হবে, কিছু দল আছে তারা শুধুমাত্র বাউন্স বলই করবে, তাহলে কেন সেটা প্র্যাকটিস করে না? আমার কাছে মনে হচ্ছে যে এটা একটু আলাদা, কারণ দীর্ঘক্ষণ, মানে আগে দেখেছি যে মেইন গ্রাউন্ডে অথবা ইনডোরে এই প্র্যাকটিসগুলো করা হতো, কিন্তু এখানে টানা আধা ঘন্টা বা 20 মিনিট এমন করে চেষ্টা করা হয়েছে। আমি দুজনেরটা দেখেছি, বাকিদেরটা আমি ইনফরমেশন নিয়েছি, তারাও কিন্তু সেই চেষ্টাটা করেছেন। এছাড়া প্রত্যেকের স্পেসিফিক কাজ করা হচ্ছে। শন টেইট যেমন বেশি জোর দিয়েছেন লাইন লেন্থের দিকে এবং প্রত্যেকটা বল শেষে কথা বলছেন বোলারদের সাথে, এক জায়গায় মার্ক করে দিচ্ছেন, স্ট্যাম্প ঠিক করে দিচ্ছেন এবং যেখানে মার্ক করে দিচ্ছেন সেখানে বল ফেলার চেষ্টা করছেন। এবং সবচেয়ে বড় বিষয় যেটা আমার কাছে মনে হয়েছে, আমি যখন দেখলাম যে দুজন খুব টায়ার্ড ফিল করছিলেন, মানে মুস্তাফিজ এবং জুনিয়র সাকিব অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলেন। এরপরে কিন্তু না করেননি, ওই সময় এসে তাদেরকে অনেক বেশি আত্মবিশ্বাস দিয়েছিলেন এবং ওই সময়টাই জরুরি। আপনি ম্যাচ খেলবেন, সেই জায়গায় টায়ার্ড হয়ে যাবেন, আপনার নার্ভ কাজ করবে, ওই সময়টা ভালো বল করতে হয় শেষের দিকে, এবং সেই কাজটাই করেছেন। আমি দেখলাম যে দুজনকেই বারবার ওই অবস্থাতে, টায়ার্ড অবস্থাতেই আরও বেশি অ্যাকিউরেসি আনার চেষ্টা করলেন। মানে এই বিষয়গুলো আমার কাছে মনে হচ্ছে একটু আলাদা, বা এগুলো চেষ্টা করা হচ্ছে। ফিটনেস ক্যাম্পটা ভালো হয়েছে এবং এখানে ওই আলাদা কাজ করা হচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যেটা আমাদের এখনও দেখার সুযোগ হয়নি, আমরা ভিডিও দেখেছি, সেটা হচ্ছে উডের কাজ প্রত্যেক দিনই করছেন, আজকেও করেছেন। তার ব্যাটিংয়ের যে পাওয়ার দিয়ে কাজ করানো, একটা বেসবল ব্যাট দিয়ে কাজ করানো হচ্ছে, সেটা কিন্তু রেগুলার চলছে এবং সেটাও আলাদাভাবে কাজে লাগবে। এই তিনটা কাজ আমার কাছে মনে হয়েছে টি-20-তে বদলে দেওয়ার জন্য করা হচ্ছে এবং আমার মনে হয় এটার ফল অবশ্যই আসবে যদি ব্যাটাররা ঠিক মতো কাজে লাগাতে পারে। দেখার অপেক্ষা সেটা পারে কিনা। ধন্যবাদ সবাইকে।